আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে শীতের সন্ধ্যায় চলে আসলাম ছোলা রান্না নিয়ে। আর ঠান্ডা পড়লে ছোলা রান্না খেতে কিন্তু অসম্ভব মজার হয়, মজার লাগে। তো হোটেল স্টাইলে হোটেলের মামুদের মতো করে রান্না করে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি পাঁচশো গ্রাম ছোলা নিয়েছি। আমি এক ঘন্টা আগে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন ছোলাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি আজকে ছোলাগুলো প্রেশার কুকারে সিদ্ধ করতে দেব। তো আমি পাঁচটা বাঁশি বাজিয়ে নেব। এক একজনের প্রেশার কুকারে এক এক রকম সিটি বাজা যায় বা এক এক রকমভাবে সিদ্ধ হয়। আমাদের এখানে পাঁচটা দিলেই হয়ে গিয়েছে। তো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে রেখে এক সাইডে রাখবো। আর এখন মশলাগুলো দেখে নেব কি কি মশলা লাগবে। খুবই অল্প মশলা, অল্প তেলে রান্নাটা করব। তো এখানে আমি কিন্তু চুই নিয়েছি, চুইটা অবশ্যই নিতে হবে। চুই নিয়েছি, রসুন নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি আমি রসুন বাটা, আদা বাটা, জিরা গরম মশলা বাটা একসঙ্গে, আর নিয়েছি কাঁচা ঝাল বাটা। এই মশলাগুলো সব একসঙ্গে দিতে হবে, আর কোনো বাড়তি কোনো মশলা লাগবে না। তো হোটেল স্টাইলের মামাদের কথা বলেছি এই জন্য, কারণ ওরা কিন্তু এই ছোলার মশলাটা আমরা যেভাবে অন্য ছোলা রান্না করতে গেলে যেভাবে মশলাটা কষিয়ে নিই ভালোভাবে, আমরা রমজানের মাসে যেভাবে রান্না করি, এটা কিন্তু একদম সেভাবে না। আমরা মশলা কিন্তু খুব ভালো করে কষাবো না, জাস্ট একটু তেলে নেড়ে চেড়ে নিয়েই আমরা ছোলা দিয়ে রান্না করব। তো এর জন্য আপনারা ভিডিওটা ভালোভাবে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। এই টিপসটা অবশ্যই নেবেন, তাহলে হোটেল স্টাইলের মামুদের মতো হোটেল স্টাইলের রান্নাটাই হবে। আর অসাধারণ একটা ঘ্রাণ বের হবে এবং অসাধারণ হবে খেতে। তো সব মশলাগুলো আমি এখন দিয়ে দেবো। তেলটা হালকা গরম হয়েছে, আর যেহেতু আমি কাঠের চুলায় রান্না করছি তো একটু ধোঁয়া উঠছে, তো কেউ কিছু মনে করবেন না, কারণ আমি আজকে গ্রামে চলে আসছি। তো সব কিন্তু একসঙ্গে দিয়েছি মশলা। আর এখন আমি এই মশলার ভিতরে বাড়তি যেহেতু বলেছি আর কোনো মশলা অ্যাড করবো না, শুধু লবণ আর হলুদটাই দিব। তো এখানে আমি এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। আমি লবণটা আমার যে মাপ অনুযায়ী নিচ্ছি, আপনারা মাপটা বুঝে শুনে নেবেন। আর এখানে এক চা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়া। তো এইটুকুই শুধু মশলা, আর কিছু না। তো মশলা যেহেতু বলেছি কষাবো না, তো আমি কিন্তু কষাচ্ছি না, সামান্য একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন এই মশলার ভিতরে আমি দিয়ে দিব ছোলাটা। তো ছোলাটা দেখুন এভাবে করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আবারও। আর সিদ্ধ ছোলা একটু ভালোভাবে ধুয়ে নিলে ওর কালচেটে ভাবটা চলে যায়, এর জন্য ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি সেই মশলার ভিতরে ছোলাগুলা। তো মশলা যেহেতু আমি ভালোভাবে কষাবো না, এই কাঁচা মশলার ভিতরে দিয়ে দেবো। জাস্ট একটু মশলাটা তেলে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে, জাস্ট এতটুকুই। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে আমি দশ মিনিট ধরে রান্না করব এটা। আর এভাবে কিন্তু অল্প জালে আস্তে আস্তে করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে।
তো এই রান্নাটা অসাধারণ অসাধারণ লাগে। আপনারা একবার হলেও এইভাবে রান্না করে ট্রাই করবেন ইনশাল্লাহ। হোটেলের যে মামুরা যেভাবে রান্না করে হোটেল স্টাইলে, একদম ঠিক ওইভাবে কালারটাও থাকবে আর ওরকমই স্বাদ হবে, খেতে অসাধারণ লাগবে ইনশাআল্লাহ। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে আর কতটা সুস্বাদু আর কালারটা কত সুন্দর আছে আপনারা দেখে বুঝতে পেরেছেন যে কালারটা কিন্তু একদম সবুজ সবুজ কালারটা আছে, কারণ মশলাটা আমি ভেজে পুড়িয়ে নেয়নি এর জন্য, যেহেতু কাঁচা মশলা মশলা দিয়ে রান্না করেছি। আর অবশ্যই এটা বাটা মশলা দিয়ে রান্না করতে হবে, তাহলে এই স্বাদটা আপনারা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তো কেমন লেগেছে আমার এই ভিডিও কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আপনারা কে কোন জেলা থেকে দেখছেন প্লিজ আমাকে জানাবেন, আমার ভালো লাগে মানে যে আমার ছাড়া মানে আমার জেলা ছাড়া কারা কোন জেলা থেকে দেখছে, এটা আমার খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই বলবেন ইনশাআল্লাহ। তো এখন আমি একটা বাটিতে প্রায় একশো গ্রামের বেশি ছোলা নিয়ে নেব, কারণ আমি ছোলা খেতে অসম্ভব ভালোবাসি। আর আমার মতো এরকম ছোলা খেতে যারা ভালোবাসেন তারা তো কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।